সহজে দৃশ্য আঁকা শেখো। প্রথমে আমি এরকম হালকা করে একটা ঘরের স্কেচ বানিয়ে নিচ্ছি। তো তোমরাও চাইলে এরকম হালকা করে বানানো সবচেয়ে বেটার হবে। তো যদি পারো এরকম হালকা করে একটা রাফ ড্রয়িং বানিয়ে নেবে, বস্তুটাকে সঠিক জায়গায় বসিয়ে নেবে। এবারে তোমরা চাইলে ডিটেলিং করতে পারো, তো অর্থাৎ একটু ডার্ক বা গাঢ় টাইপের। দেখো আমি ডিটেলিং করে দিচ্ছি এগুলোকে স্পষ্ট করে বুঝিয়ে দেওয়ার জন্য। তো আগে হালকা করে নিয়েছিলাম, এইভাবে বুঝিয়ে দিয়ে ডিটেলিংটা করে নিচ্ছি। এবারে ঘরের জানালা দরজা সব কিছু আমি এঁকে নিচ্ছি। এর পাশে আরেকটা আমি খড়ের ঘর অর্থাৎ কুঁড়ে ঘর টাইপের আঁকতে চলেছি। তো এইভাবে তোমরাও এঁকে নেবে। দেখো কুঁড়ে ঘরের স্ট্রাকচারটা বানিয়ে আবারও আমি চেপে চেপে ডিটেলিং করে দিচ্ছি, অর্থাৎ ভালো করে পরিষ্কার যাতে বোঝা যায় সেইভাবে ড্রয়িংটা কমপ্লিট করছি। তোমরা প্রথমে কিন্তু রাফ ড্রয়িং যদি হালকা করে বানাতে পারো তাহলে সহজে বস্তুগুলো সঠিক জায়গায় বসাতে পারবে। তো এরও ঘরে জানালা আমি করে দিলাম। এবারে দুটো ঘরের ঠিক মাঝখানে আমি একটা ঘর এই গাছ এঁকে দিচ্ছি। তোমরাও চাইলে এইভাবে একটা গাছ এঁকে নেবে। দেখো এবারে পাশে একটা ধানের গোলা রয়েছে। গ্রাম অঞ্চলে ধান রাখার একটা গোলা হয়, খড় দিয়ে ছাউনি অর্থাৎ ছাওয়া হয়, উপরে একটা মালসা জাতীয় কিছু দেওয়া থাকে। তো এইভাবে একটা ধানের গোলাকে আমি এঁকে নিচ্ছি, তোমরাও এইভাবে এঁকে নেবে। এবার এখান থেকে আমি লাইন এরকমভাবে খাঁজ খাঁজ আকৃতি দিয়ে আমি একটা নদীর পাড় অর্থাৎ ডাঙাটাকে বোঝানোর চেষ্টা করছি। ডাঙার নিচটা কিন্তু সবসময় ডবল লাইন ব্যবহার করবে যেখানে জল কমে গেছে। তো এখানে একটু রাস্তা আমি এঁকে দিলাম। এবারে আমি একটা স্কেলের সাহায্য নিয়ে একটা মাঝখান থেকে লাইন টানলাম। লাইন টানার পরে দূরে কিছু গাছপালা ঝোপঝাড় এঁকে দিলাম। এবার এখানে দুটো পাহাড় আমি এঁকে দিলাম দূরেতে গাছপালার উপরে। পাহাড় এঁকে দেওয়ার পরে একটা সূর্য এঁকে দিচ্ছি। তো সূর্য এঁকে দেওয়ার পরে কিছু রোশনি তোমরা দাগ দাগ আকারে এইভাবেও এঁকে দিতে পারো, এঁকে দেবে তাহলে খুব ভালো লাগবে দেখতে। দুটো পাখি আমি এঁকে দিলাম। এবারে আমরা এখানে তো একটা নৌকা বাঁধা রয়েছে, অর্থাৎ ডাঙার কাছে একটা নৌকা দাঁড়িয়ে রয়েছে। তো একটা নৌকা আমি এঁকে দিচ্ছি। তোমরা যেমনভাবে নৌকা আঁকতে পারবে সেরকমভাবে আঁকবে, নয়তো এই ভিডিওটা দেখে দেখে তোমরা এরকম নৌকাও এঁকে দিতে পারো। একটা লাঠি পোতা রয়েছে, আমি এঁকে দিলাম। এবারে জলের ধারে ধারে কিছু অল্প করে দাগ দাগ আকারে হালকা করে শেড আমি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে দিতে পারো, আর যদি কালার করো না দিলেও চলবে। তো এইভাবে করে দিলাম, কিছু ঘাস এঁকে দিলাম। দেখো সিনারিটা সুন্দর হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও ও শেয়ার দিও।